হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাকে ভালোবেসে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং আনসাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি দেখে একটি লাইক দিবেন। বন্ধুরা, একটি লাইক দিলে আপনার এমবি বেশি পড়বে না, টাকা লাগবে না। আজ 24 সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 550 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 700 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1350 টাকা। কেস 1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 600 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 300 টাকা। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য সম্পর্কে ধারণা রাখতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 600 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 700 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 900 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1100 টাকা। পিস 50 থেকে 85 গ্রামের ভিতরে ওজন, এই পিসগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 300 টাকা। পিস 50 গ্রামের নিচে প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 150 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার।